আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেকদিন ধরে কোনো blog নিয়ে আসা হচ্ছে না, অর্থাৎ কোনো Video নিয়ে আসা হচ্ছে না। তো তাই ভাবলাম একটু প্রকৃতি থেকে ঘুরে ফিরে করে আসি, একটু প্রকৃতি দেখে আসি। ভাবলাম আপনাদের কাছে একটা শেয়ার করি প্রকৃতিটা। তো প্রকৃতিটা কেমন জানেন? আজকে আপনাদেরকে দেখাই আমি। তো অনেকদিন তো আপনারা শুনছেন যে কি একটা ক্যাপশন, বৃষ্টি আসার চেয়ে বৃষ্টি আসার আগ মুহূর্তটাই বেশি সুন্দর। মানে বৃষ্টি আসলে যে অনুভূতিটা, যে ফিলিংসটা, যে সুন্দরটা, যে মজাটা লাগে, তার চেয়েও বৃষ্টি আসার আগ মুহূর্তটাই বেশি সুন্দর। এটা অনেক ক্যাপশনে দেখছেন, অনেক জায়গায় দেখছেন, শুনছেন, কিন্তু আজকে আপনাদেরকে আমি লাইভ দেখাতে আসছি, মানে একদম মানে সত্যটা দেখাতে আসছি আপনাদেরকে। দেখবেন, জাস্ট ওয়েট। এই তো দেখছেন, এইটাই সেই বৃষ্টি আসার চেয়ে বৃষ্টি আসার আগ মুহূর্তটাই বেশি সুন্দর। মানে বৃষ্টির চেয়ে বৃষ্টি আসার আগ মুহূর্তটাই বেশি সুন্দর, দেখছেন? মানে জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি, মানে আল্লাহর কুদরতি। কিছুক্ষণ আগে এটা এত পরিমাণের যে রোদ ছিল, এত পরিমাণের যে রোদ ছিল কিছুক্ষণ আগে এখানে। আমি ঘরে শুয়েছিলাম, কিরে হঠাৎ বাতাস কোত্থেকে আসতেছে, ঠান্ডা আবহাওয়া একদম হয়ে গেছে। বাইরে দেখলাম আকাশে মেঘ জমে গেছে। তো তাই ভাবলাম সুন্দর মুহূর্তটা যেখানে যেহেতু আসছে, তাই একটু Video করি। দেখেন, এই তো সুন্দর মুহূর্তের Video, দেখছেন কত সুন্দর। আমি সবসময় এই সুন্দর জিনিস নিয়ে পড়ে থাকি, মানে যেখানে সুন্দর কিছু পাই, যেখানে সুন্দর কিছু দেখি, যেখানে সুন্দর কিছু পাই, যেখানে সুন্দর কিছু দেখি, সেই যে হোক না কেন, আমি যেই মানে সেটা যেটাই হোক না কেন, আমি ওখানেই পড়ে থাকি, ওখানে যাই, ঘুরে ফিরে করি। তো দেখছেন, এটাই পরিবেশ আজকের ওয়েদার, এটাই আজকের ওয়েদার, জাস্ট ওয়েদার। আজকের চেয়ে বেটার ওয়েদার আমি আর খুঁজে পাচ্ছি না। আমার থেকে আজকে এই ওয়েদারটাই বেস্ট, এইটাই বেস্ট আজকে আমার থেকে। ওয়াও, শান্তি বাতাস। ও, এরকম খোলা ময়দানে মাঠে আসবেন, ঘুরে ফিরে করবেন, মনটা শান্তি হয়ে যাবে, বুঝছেন? শান্তি, এই শান্তি কোথাও পাবেন না। আপনি এসির তলে বসে এই শান্তি ফিল করতে পারবেন না কখনো। এই শান্তি কখনো ফিল করতে পারবেন না এসির তলে বসে। এখানের 1 সেকেন্ডের বাতাস আপনার এসিতে সারাদিন বসে থাকলেও অনেক তফাৎ। এসিতে যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ আপনাকে ভালো লাগবে, ঠিক আছে, আপনার থেকে, কিন্তু এখানে আসলে আরো বেশি ভালো লাগবে।
কি বলবো আপনাদেরকে আর বাড়ি বুঝতেছি না আর। আপনাদের এত যে সুন্দর একটা ওয়েদার আপনাদের কাছে শেয়ার করতেছি, তো ভালাই লাগতেছে। হালকা পাতলা বাতাস, হালকা পাতলা বাতাস, আর কি লাগে? এরকম শান্তি তো দরকার, আর কি লাগে? সবসময় তো সবাই চায় এরকম শান্তিটা একটু, সবাই এই শান্তিটাই চায়, আর কিছু চায় না সবাই। আমিও চাই, আপনিও চান, সবাই চায়। তো এরকম কিছু দেখলে, সুন্দর জায়গা দেখলে, সুন্দর কিছু দেখলে যাবেন, ঘুরে ফিরে করবেন, মনের শান্তিটা উপভোগ করবেন, নিজেকে প্রকৃতির সাথে মিলিয়ে দিবেন। যেমন এই তো আমি প্রকৃতির সাথে মিলিয়ে দিলাম, জাস্ট ওয়াও। সুন্দর, ভালা লাগতেছে। কিছুক্ষণ বসি, ঘুরে ফিরা অনেক তো করছি, এখন বসি একটু। আপনারাও ফিল করেন প্রকৃতিটা, আপনাদেরকে দেখাই। এই যে শুধু আমি কেন, এই তো এই প্রকৃতিটা, এটাই ফিল করেন। না, বেশি কথা বলবো না। এরকম প্রকৃতির সুন্দর ওয়েদার, আবহাওয়া দেখলে ধুমসে ওখানে চলে যাবেন। প্রয়োজনে গাড়ির টাকা লাগলে, গাড়ি ভাড়া লাগলে আমার থেকে নিয়ে যাবেন। যদি গাড়ি ভাড়া লাগে আমার থেকে নিয়ে যাবেন, চলেন একসাথে দুজন ঘুরতে যাবো, এটাই বেস্ট। আর আপনারা যদি ঘুরতে যান আমাকে নিয়ে যাবেন, আমি আপনাদের সাথে ওই জায়গায় ঘুরতে যাবো যেখানে সুন্দর একটা ওয়েদার, সুন্দর একটা প্লেস পাওয়া যাবে, বুঝছেন? আমিও ঘুরতে যাবো ওখানে। গুড বাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।